থাকবো, কিন্তু চুরি করে খাবো না, এক পয়সা খাবো না। এই টাকা দিয়ে একটা রিক্সা কিনে সেই রিক্সা চালায় তারপরে আমরা খাওয়া বাঁচবো। এই হৃদয় সেই মায়ের উদ্দেশ্যে আমি উৎসর্গ করতে চাই। বন্ধুরা, এই পর্যায়ে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী আরেকটি গান পরিবেশন করছে, কত রঙ্গ দেখি দুনিয়ায়।
দেখো ভালো জনের ওই ভাঙা ঘরে, আবার মন্দ যে জন সিংহাসনে চড়ে। ও ভাই সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে নাই আহার, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে নাই আহার, হীরার খনির মজুর হয়ে কানা করি নাই। ও ভাই হীরার খনির মজুর হয়ে কানা করি নাই। ওরে ভাই রে, ও ভাই কত রঙ্গ দেখি দুনিয়ায়, আমি কত রঙ্গ দেখি দুনিয়ায়। ওরে ভাই রে, ও ভাই কত রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে। ভাই রে ভাই রে, কত রঙ্গ দেখি দুনিয়ায়, আমি কত রঙ্গ দেখি দুনিয়ায়। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, আবার মন্দ যেজন সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, আবার মন্দ যেজন সিংহাসনে চড়ে। সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না, আর হীরার খনির মজুর হয়েও কানা করি নাই। ও ভাই হীরার খনির মজুর হয়েও কানা করি নাই। ওরে ভাই রে,
বন্ধুরা, বিশাল একটি মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে, তাদের জন্য সবাই মিলে একটা করতালি।
বন্ধুগণ, এই আমাদের মাঝে বসিলা মোহাম্মদপুর থেকে একটি মিছিল এসেছে। এটা আমাদের প্রোগ্রাম, তাই তো? সকলে সুশৃঙ্খল হয়ে বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।